গতানুগতিকভাবে প্রতি বছরের ন্যায় এবছর জুলাই মাসে বার্ষিক বেতন বৃদ্ধি হবে, অর্থাৎ যাদের বেতন সিলিংয়ে পৌঁছায়নি তাদের বেতন বৃদ্ধি পাবে। তবে যারা তাদের বেতন গ্রেডের শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বেতন বৃদ্ধি হবে না, তারা শুধু বিশেষ সুবিধায় প্রাপ্ত বর্ধিত বেতন পাবেন। যদি কারো মূল বেতন ২০ গ্রেডে ১২,২৪০ টাকা হয়, ১ জুলাই তার মূল বেতন দাঁড়াবে ১২,৮৬০ টাকা। সে মোতাবেক বাড়ি ভাড়াও বাড়বে। তাহলে এখানে তার মূল বেতন বাড়ল ৬২০ টাকা এবং উপজেলা অনুসারে ৪৫% হারে বাড়ি ভাড়া বৃদ্ধি ৫,৭৮৭ বিয়োগ ৫,৫৪০ সমান ২৪৭ টাকা। ১৫% বিশেষ সুবিধা বাড়বে ১২,৮৬০ ইন্টু ১৫% সমান ১,৯২৯ বিয়োগ ১,০০০, যা ২০২৩ ওতে পাচ্ছিলেন, সমান ৯২৯ টাকা বিশেষ সুবিধা যোগ হবে। তাহলে চলতি বছর ১ জুলাই মোট বাড়বে ৬২০ যোগ ২৪৭ যোগ ৯২৯ সমান ১,৭৯৬ টাকা। অর্থাৎ ৯ বছর চাকরি শেষে একজন পিয়ন বা নিরাপত্তা প্রহরী বা ওই গ্রেডের কর্মচারীর ১৭৯৬ টাকা সর্বসাকুল্যে বাড়বে। এক যুগ চাকরি শেষে একজন কেরানির কত বাড়বে? সরকারি কর্মচারীর বিশেষ সুবিধা ঘোষণা হওয়ার পর কোনো কর্মচারী খুশি নয়। তাদের যে পরিমাণ বেতন বাড়বে তা দিয়ে তারা কোনো ক্রমেই খুশি নয়। মূল্যস্ফীতিতে কর্মচারীর জীবন নাকাল, তাদের এই পরিমাণ বেতন বৃদ্ধিতে জীবনমানের কোনো পরিবর্তন হবে না। একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী অর্থাৎ একজন কেরানি লেভেলের কর্মচারীর কত বেতন বাড়ছে চলুন দেখি। যদি ১ জুলাই ২০২৫ তারিখে মূল বেতন ১৭,৫২০ টাকা হয়, ১১ থেকে ২০ গ্রেডের জন্য ১৫% হারে বিশেষ সুবিধা আসে ২,৬২৮ টাকা। পূর্বের প্রাপ্য ১,০০০ টাকা বাদে অবশিষ্ট থাকে ১,৬২৮ টাকা। মোট বিশেষ সুবিধা বৃদ্ধি ১,৬২৮ টাকা। ১০% টিকল কি? চলুন দেখি। ১৭,৫২০ ইন্টু ১০% সমান ১,৭২০ টাকা। অর্থাৎ বিশেষ সুবিধা বা প্রণোদনা ১০% বৃদ্ধি পেল না। আচ্ছা, এখন চলুন বার্ষিক বেতন বৃদ্ধি কত টাকা হয় দেখি। ১৭,৫২০ বিয়োগ ১৬,৬৮০ সমান ৮৪০ টাকা এবং বাড়ি ভাড়া ৮৪০ ইন্টু ৪০% সমান ৩৩৬ টাকা বৃদ্ধি পাবে। তাহলে সব মিলিয়ে ১,৬২৮ যোগ ৮৪০ যোগ ৩৩৬ সমান ২,৮০৪ টাকা বাড়বে। ইনক্রিমেন্ট ও বিশেষ প্রণোদনা সহ মোট বেতন ২,০২৫। বিশেষ সুবিধায় কর্মচারীরা কেন সন্তুষ্ট নয়? ২০তম গ্রেডের চতুর্থ শ্রেণীর কর্মচারী ১৫% হারে ৮,২৫০ বিয়োগ ১,০০০ সমান ২৩৭ টাকা এবং ১০% হারে একজন সচিব লেভেলের প্রথম গ্রেডের কর্মকর্তার ৭৮,০০০ টাকায় বৃদ্ধি পায়, বিয়োগ ৩৯০০ সমান ৩৯০০ টাকা।
জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 15% বিশেষ সুবিধা প্রাপ্তিতে দশম থেকে 20তম গ্রেডে কার কত টাকা বাড়ছে একটু দেখে নিন। দশম গ্রেড 1400 টাকা, 11তম গ্রেড 800 টাকা, 12তম গ্রেড 695 টাকা, 13তম গ্রেড 650 টাকা, 14তম গ্রেড 530 টাকা, 15তম গ্রেড 455 টাকা, 16তম গ্রেড 395 টাকা, 17তম গ্রেড 350 টাকা, 18তম গ্রেড 320 টাকা, 19তম গ্রেড 275 টাকা, 20তম গ্রেড 233 টাকা। কিছু বলার নেই। 20তম গ্রেডে নতুন চাকরি পাওয়াদের কত বাড়বে? নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রথম গ্রেড আগে পেত 78,000 ইন্টু 5% সমান 3,900 টাকা বাড়বে। এখন পাবে 78,000 ইন্টু 10% সমান 7,800 টাকা। 20তম গ্রেড আগে পেত 8,250 ইন্টু 5% সমান 412, সর্বনিম্ন 1,000। এখন পাবে 8,250 ইন্টু 15% সমান 1,237.50 টাকা।